আলোচনা করব multipleangles অর্থাৎ গুণিতক কোণ। এগুলো কিন্তু খুবই ব্যবহৃত হয় ত্রিকোণমিতির ক্ষেত্রে ইলেভেনে এবং টুয়েলভের একই রকম লিমিট, ডেরিভেটিভ, অবকল সমীকরণ, integration, এগুলোর ক্ষেত্রে প্রচুর পরিমাণে ব্যবহার করতে হয়। এগুলো না জানলে কিন্তু ওগুলোকে তুমি রূপান্তর করতে পারবে না। অতএব এইগুলো সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলোকে আমি খুবই পার্টে পার্টে আলাদা করে দিয়েছি। তো প্রথম সূত্র আসবো এক নম্বর সাইন টু থিটা। এক নম্বর কি আসছি, sine two theta is equal to two sine theta cos theta. Okay, next এইটাকে আরও এক রকম ভাঙা যায়, যদি কোনো সময় এরকম থাকে তো তখন আমরা এইভাবে ভাঙবো টু ট্যান, ট্যানের ফরম্যাটে থাকলে tan theta by one plus tan square theta, এই আকারে ভাঙবো। নেক্সট তাহলে এটা সাইন টু থিটা দুটো সূত্র হলো two sine theta cos theta, আর একটা হলো two tan theta by one plus tan square theta. দ্বিতীয় নম্বর ফরম্যাটে আসবো cos two theta, cos two theta সমান cos square theta minus sine square theta, অথবা আমি একে আরেকটা ফরম্যাটে ভাঙতে পারি কীভাবে, এবং সেকেন্ড ফরম্যাট কি হয় না আমি one minus two sine square theta, আরও একটা এটাকে ভাঙতে পারি two cos square theta minus one, আরও একটা ফরম্যাট যেটা হচ্ছে one minus tan square theta by one plus tan square theta. তো কস টু থিটার একটা দুটো তিনটে চারটে ফরম্যাটে হয়। এবার যে ক্ষেত্রে যে ফরম্যাট ইউজ হবে আমরা সেই ফরম্যাট ব্যবহার করব। ক্লিয়ার? নেক্সট তিন নম্বর, তিন নম্বর যেটা ব্যবহার হবে যে সূত্র দুটো করব, টু সাইন স্কোয়ার থিটা সমান one minus cos two theta, চার নম্বর টু কস স্কোয়ার থিটা সমান one plus cos two theta. এই দুটো সূত্র কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন এক্ষেত্রে হলো যেমন এক্ষেত্রে হলো সাইন সাইন টু থিটা এবং কস টু থিটা, তেমনি এরকম টু সাইন থিটা এবং টু কস থিটার ক্ষেত্রে এই দুটো ফরম্যাট। পাঁচ নম্বর পাঁচ নম্বর ফরম্যাট আসবো one plus সাইন টু থিটা সমান সাইন থিটা প্লাস কস থিটার হোল স্কোয়ার। ছ নম্বর one minus sine two theta সমান সাইন থিটা মাইনাস কস থিটার হোল স্কোয়ার, এই ফরম্যাটে। তো এই ফরম্যাটটাকে আমি আরেকটা ভাঙতে পারি, অথবা আমি করতে পারি কস থিটা মাইনাস সাইন থিটার হোল স্কোয়ার। কেন না, যদিও এখানে মাইনাস কমন নেই আমি, তখন কি হবে, মাইনাসের হোল স্কোয়ার রয়েছে, তাই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাই এটাও করতে পারি, রাইট, এটাও করতে পারি, অর্থাৎ যেটা খুশি করতে পারি, যখন যে ক্ষেত্রে যেমন ব্যবহৃত হবে। সাত, এটা দুটো একই রকম হলো। এবারে আসবো tan square theta. Tan square theta সমান one minus cos two theta by one plus cos two theta. আট নম্বর ট্যান, এটা ট্যান স্কোয়ার সূত্র হলো তো, তো এটা হবে tan two theta. Tan two theta সমান two tan theta by one minus tan square theta. এখানে যদি প্লাস হয়ে যায় তখন কিন্তু এটা সাইন টু থিটা হয়ে যাবে, এখানে মাইনাস বলে ট্যান টু টু থিটা। এটা হচ্ছে দুটো সূত্রের মধ্যে দুটো সূত্রের মধ্যে তফাৎ। ওকে, এরপরে যেটা আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল সূত্র ন নম্বর। এবারে কটের কট টু থিটা সমান cot square theta minus one by one minus sorry cot square theta minus one by two cot theta. এটা হলো দশ। তো এটা এই তিনটা একটা পার্ট। এরপরে থ্রি থিটা দিয়ে কোনগুলো সব থিটার টু থিটার বদলে সব কি নেবো, three theta. Sine three theta সমান three sine theta minus four sine cube theta. অনেক ক্ষেত্রে integration বা ডেরিভেটিভের ক্ষেত্রে এই সূত্রটি প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। সেটা কীভাবে না, এই মাইনাসটা, এই মাইনাস ফোর সাইন কিউব থিটাটাকে সমান চিহ্নের এই দিকে নিয়ে আসবো, আর এটা সমান চিহ্নের সেই দিকে যাবে। দিলে কি হবে, ফোর সাইন কিউব থিটা সমান three sine theta minus sine three theta. এটা কিন্তু খুবই ব্যবহৃত হয়।
অথবা আমি একে আরেকটা ফরম্যাটে ভাঙতে পারি, থ্রি, এটা যদি রাখি আমি থ্রি সাইন থিটা সমান সাইন থ্রি থিটা প্লাস, এটা সমান চিহ্নের দিকে আসবে, plus four sine cube theta, এটা এই ফরম্যাটে গেল। নেক্সট তারপর যেটা আলোচনা করব এগারো নম্বর পার্ট, এগারো নম্বর পার্ট কি না কস থ্রি থিটা, সেখানে সাইন থ্রি থিটা এর আগে জানছিলাম, এবারে cos three theta is equal to four cos cube theta minus three cos theta. এক্ষেত্রেও সেম টু সেম আমি ইউজ করব, four cos cube theta is equal to এই থ্রি কস থিটা সমান চিহ্নের এই দিকে চলে আসবে, দিলে মাইনাসটা এদিকে এলে প্লাস হবে। ওকে, তাহলে কস থ্রি থিটা আর মাইনাসটা প্লাস হয়ে গেল three sine three cos theta. আরও একটা ফরম্যাট হবে কি না, আমি থ্রি কস থিটা এটা যদি করি তখন এটা সমান চিহ্ন সেদিকে চলে যাবে, দিলে হবে, দিলে কি হবে না four cos cube theta minus cos three theta, যখন যে ক্ষেত্রে ব্যবহৃত হবে আমরা সেইভাবে লিখব। নেক্সট আর দুটো সূত্র, বারো যেটা হচ্ছে tan three theta is equal to three tan theta minus tan cube theta by one minus three tan square theta. তেরো নম্বর কট থ্রি থিটা সমান cot cube theta minus three cot theta by three cot square theta minus one. এই দুটো একই রকম ফর্মে। তো এই হলো গুণিতক কোণের টোটাল সূত্র।